আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও যা আগে আমি এরকম শেয়ার করিনি। তবে এখন যে মাইনিংগুলো চলছে বেশিরভাগই বটের মাধ্যমে, টেলিগ্রাম বটে। তা আগে যে অ্যাপস ছিল, এই দেখেন আমার আমার ফোনে হিউজ পরিমাণে অ্যাপস আছে। তো এই অ্যাপস থেকে কিন্তু আমরা হয়তো পেমেন্ট পাই ইয়ে পাই কিন্তু কম, মানে অনেক দিন পর পর একটা করে পেমেন্ট পাই। যেমন সিলিয়া থেকে পেমেন্ট পাবো এখন, তারপর ওজিসি থেকে হয়তো আগামী মাসের লিস্টিং হবে, এরকম হাতে গোনা ওএক্স থেকে এখনও পেমেন্টটা পাইনি আমরা, অনেক আশা ছিল। যাই হোক, তবে বটে থেকে কিন্তু আমরা নোট কয়েন থেকে পেমেন্ট পাইছি, ডক্স থেকে পেমেন্ট পাইছি, তাছাড়া আমরা পেমেন্ট পাইছি ইয়া, ইয়া থেকে, আইস থেকে পেমেন্ট পাইছি, এবং ইনশাল্লাহ আরও সামনে পেমেন্ট পাবো আশা করি। তো তো আমি আপনাদেরকে আমার আমার যে ভিডিও ডিসক্রিপশনে আমি টেলিগ্রামের যে লিঙ্কটা আমি দিয়ে দেবো, ওই টেলিগ্রামে আপনি অবশ্যই জয়েন্ট হবেন টেলিগ্রাম আমার চ্যানেলে, কারণ আমার চ্যানেলে সব আপডেট দেওয়া থাকে। এখানে এ আর অনলাইন ইনকাম সাইট, এই যে অনলাইন ইনকাম সাইটটা, এই এ আর অনলাইন ইনকাম সাইটে আপনারা সবসময় জয়েন্ট থাকবেন। এখানে থাকলে হবে কি, সব আপডেট এখানে দেওয়া হয়। যেমন আমি এখানে যে কম্বোগুলা, হামস্টার কম্বো, তারপরে ট্যাপ ট্যাপ সোয়াপের আপনার ইয়া কোড, তাছাড়া আপনার এখানে আপনার যে অন্য অন্য যে কম্বোগুলা, যে এক্স ইম্পেরিয়ালের যে কোডগুলা, তারপরে টু মার্কেটের যে কম্বোটা, এগুলো আরও অনেক কম্বো এবং হামস্টারের কম্বো কম্বো এবং চিপারটাও আমরা দিয়ে দিই এখানে, এবং টাইম ফার্মের অ্যান্সারটা দিয়ে দিই। তো আপনারা এখানে অবশ্যই জয়েন্ট হবেন। জয়েন্ট হলে আপনাদেরই লাভ, যারা টেলিগ্রাম বটে কাজ করেন, কারণ অনলাইন থেকে ইনকাম করতে হলে টেলিগ্রাম বটের কোনো বিকল্প কিছু নাই। তো আসলে একজনের ইনকাম আর দশজনের ইনকাম কিন্তু এক না, কারণ আমরা পাঁচজনের যে যে পয়েন্টে ইনকাম করব, সেই পয়েন্টটা কিন্তু আসলে একজনের ইনকাম, মনে করেন আমি একা আমি পনেরো হাজার টাকা পাইলাম, এখন পাঁচজন যদি হয় কত হবে, সত্তর হাজার আশি হাজার টাকার মতো। তাহলে আমরা যদি একসাথে যদি পাঁচটা টেলিগ্রাম খুলতে পারি আমার ফোনে, অথবা চারটা টেলিগ্রাম খুলতে পারি, অত না হোক অন্তত দুটি কি তিনটে যদি খুলতে পারি, তাহলে হবে কি যে আমার হিউজ পরিমাণ একটা ইনকাম আসবে, ঠিক আছে। বিশেষ করে যেগুলো verify project, ওই প্রজেক্টগুলো যখন আপনি কাজ করবেন সেই প্রজেক্টগুলোতে আপনি হিউজ পরিমাণ ইনকাম পাবেন। আমি আজকে কতগুলো প্রজেক্টের নাম বলে দিচ্ছি, যে প্রজেক্টগুলো আপনি কম সময়, মানে এগুলো সময় ব্যয় করা লাগে না। যেমন এআই ডক্স, এই এটা আপনার ডেইলি চেকিং প্লাস আপনার টাস্ক থাকে। তারপরে আপনার কালেকশন হান্ট, এইটা এটা নতুন আসছে, এই এইটা তো আপনারা জয়েন্ট হয়ে যাবেন। তারপর বেবি ডোজি, বেবি ডোজিটা এখানে পয়েন্ট কালেক্ট করতে হয়, এটা আপনার জয়েন্ট হবেন, খুব verify project. তারপরে ফ্রি ড্রপ, হ্যাঁ ড্রপ, এই যে ফ্রি ড্রপ যে আপনারা জানেন যে টেলিগ্রামের মালিক ফ্রান্সে আটক হয়েছিল, তার নামে একটি ফ্রি ড্রপ আপনার বট শেয়ার করা হয়। এই বটটাও খুব ভেরিফাই, আশা করি যে এটা মার্কেটে আসবে। মেজর, এরপর আছে মেজর, মেজরটা কিন্তু খুবই verify project, এখানে যারা কাজ করতেছেন না অবশ্যই কাজ করবেন। তারপরে আছে বায়ান, এই যে বায়ানটা আপনারা কাজ করবেন, এখানে ওই সেম বেশি কাজ নেই, টাস্ক পূরণ করা আর আপনার এখানে ডেইলি চেকিংটা করা। আর ব্লুম তো জানেনই, ব্লুম সময়টা শেষ প্রায়, আর চার পাঁচ দিন করতে পারবেন হয়তো। তারপরে আপনার গডস, গডসও ডেইলি চেকিং প্লাস আপনার এখানে আছে কতগুলো টাস্ক থাকে, দুই তিনটা টাস্ক থাকে। তারপরে ফ্যান্টোপি, এই যে ফ্যান্টোপি, এই ফ্যান্টোপিতে অবশ্যই জয়েন্ট হবেন, কারণ ফ্যান্টোপি আপনার এটা একটা ওয়ালেট থাকবে, এই ওয়ালেটে আপনারা কাজ করবেন। এর আগেও ভিডিও দেওয়া হয়েছিল। তারপর টু মার্কেট, এই টু মার্কেটটা আপনি অবশ্যই কাজ করবেন, এটাও সময় শেষ, এটা আগামী মাসের দুই তারিখে স্ন্যাপশট নেওয়া হবে। এটা এটাতে এখনও জয়েন্ট হয়ে থাকবেন, যা তিন চারটে অ্যাকাউন্ট করে রাখেন। তারপরে আছে ডার্ক, এই ডার্কটাও বেশি সময় ব্যয় করা লাগে না, শুধু ডেইলি চেকিং টাস্ক দু একটা থাকে। তারপর ক্যাশ, ক্যাশটাও খুব শীঘ্রই ডক্সের পরেই ক্যাশ লিস্টিং হবে, অলরেডি প্রি মার্কেটে লিস্টিং হয়েছে বিটগেটে, হ্যাঁ। এবং অলি কয়েন, অলি কয়েনটা আপনারা এখানে জয়েন্ট হয়ে থাকবেন, এটাও ভালো। তারপরে ডাক চেইন, এটা সেম আইটেমে আমি যেগুলো শর্টকাটে আপনার সময় ব্যয় কম হবে সেগুলো এখানে শেয়ার করছি। এর ভিতর থেকে যদি সবগুলো পারেন জয়েন্ট হয়ে যাবেন, আর যদি যেগুলো ভালো মনে করেন সেগুলোতে জয়েন্ট হয়েন। তবে আমার মতে এগুলোতে বেশি একটা কাজ নেই, আপনার তাড়াতাড়ি জয়েন্ট হন। তবে যারা তিনটা কি দুটি আইডি খুলতে চান, হুম, তাদের জন্য একটি বিপদ কি, যে আপনার মনে করেন টু মার্কেটে আপনি জয়েন্ট হয়েছেন, টমেটো আর কি, ঠিক আছে। এই টমেটোতে যারা কাজ করতেছেন বিটগেট ওয়ালেট কানেক্ট করতে হয়। এই বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে গেলে আপনার আপনার ফোনে কিন্তু একটা বিটগেট থাকে, ঠিক আছে, ওয়ালেট। তো এখন আপনার ফোনে মনে করেন দুটি আপনি টেলিগ্রাম ই করছেন আর কি, টেলিগ্রাম সাইট আপনি দুটি আপনি অথবা তিনটা আপনার নামাতে পারবেন। সেই সাপেক্ষে আপনি বিটগেট ওয়ালেটটা কিন্তু তিনটা কিন্তু আপনি কানেক্ট করতে পারতেছেন না, অথবা টন কিপার তিনটা আপনি কানেক্ট করতে পারতেছেন না। সেই সাপেক্ষে আপনি multiple account করতে হলে আপনি একটা ভালো সাজেস্ট করব যে আপনার মাল্টিপল অ্যাপস আছে, একটা অ্যাপস আছে, আমি অ্যাপসটা আমি দেখিয়ে দিচ্ছি। যেটা যেমন আমি এই যে টেলিগ্রামটা, এই টেলিগ্রামে একটা একটা মাত্র আইডি রাখছি। এখানে দেখেন, এখানে একটা আইডি রাখছি, এখানে আর কোনো আইডি নেই। এই যে এমডি আরিফুজ্জামান, এখানে প্রোফাইল, এই যে এমডি আরিফুজ্জামান, এখানে একটা মাত্র আইডি রাখছি। আমি এখানে তিনটে রাখতে পারতাম, কিন্তু তিনটে রেখে কোনো আমার লাভ নেই। আপনি মাল্টিপল অ্যাপস আছে, আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনার আমি সার্চ দিতেছি, প্লে স্টোরে যাই, এই প্লে স্টোরে গিয়ে আপনি এখানে, ঠিক আছে, সরি এখানে অন্য একটা আসছে, এখানে লিখবেন এম ইউ এল এই যে মাল্টি মাল্টি অ্যাপস, ঠিক আছে, এই যে এই যে অ্যাপসটা, ঠিক আছে, এই যে অ্যাপসটা দেখেন, এই অ্যাপসটা আপনার ডাউনলোড দেবেন। এই অ্যাপসটা মাল্টিপল অ্যাপসটা বারবার দেখে নেন, multi multi apps multi apps dual space, এটা আমার আপডেট চাচ্ছে, আমি আপডেট দিয়ে দিচ্ছি। এটা এইটা আপনার ডাউনলোড দেবেন। এইটা ডাউনলোড দেওয়ার পর আপনার এখানে আপনি অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে। এখানে যে আপনার যে অ্যাকাউন্টটা থাকবে, অথবা আপনি এখানে অ্যাকাউন্টগুলো করতে পারেন, তিনটা চারটাও করতে পারেন, যে কয়টা ফোন নাম্বার থাকে সেই কয়টা আপনি করবেন। আবার আমার মতে তিনটা কি দুটো করতে পারেন, যেমন আমি এখানে তিনটা করছি, ঠিক আছে। এই একটা টেলিগ্রাম, এই একটা টেলিগ্রাম, একটা টন কিপার, একটা বিটগেট ওয়ালেট, আবার আর একটা টেলিগ্রাম, আর একটা টোন টন কিপার, আর একটা বিটগেট ওয়ালেট। আর তিন নাম্বারটা এখানে নাম্বার থ্রি দেখাচ্ছে, তিন নম্বরে একটা টেলিগ্রাম, এখানে আপনার একটা টন কিপার, একটা বিটগেট ওয়ালেট। তবে আপনার ফোনে যদি টন কিপার বিটগেট ওয়ালেট থাকে তাহলে আপনি এখানে ইনস্টলটা করতে পারবেন, ঠিক আছে, এখানে আপনি নামাতে পারবেন। যেমন আমি যদি এখানে কাজটা কীভাবে করতে হয়, কিভাবে আপনি এখানে ফোল্ডারটা বাড়াবেন, এই যে প্লাস আইকনটা আছে, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে এখানে আপনার এই যে সার্চ সার্চ আইকন, এই এই সার্চ বারে লিখবেন টেলিগ্রাম, টি ই, এই যে টেলিগ্রাম কিন্তু এসে পড়েছে, দেখছেন। এই টেলিগ্রামের উপর আমি ক্লিক করলাম, এখানে কিন্তু দেখেন আমার টেলিগ্রাম আর একটা এসে পড়ছে। আবার প্লাস আইকনে এখানে ক্লিক করে আমি এখানে সার্চ আইকনে লিখব Ton keeper, T O N, কারণ আলাদা অ্যাপসের জন্য আলাদা আলাদা টন কিপার কানেক্ট করবেন, আলাদা আলাদা বিটগেট ওয়ালেট কানেক্ট করবেন, তাহলে হবে কি আপনি মাল্টিপল অ্যাপসটা আপনার সমস্যা হবে না, কারণ আলাদা আলাদা আপনি টন কিপার। আর যদি আপনি একটা অ্যাকাউন্টের মধ্যে যদি তিনটা চারটা যদি ঢুকিয়ে রাখেন, তখন হবে কি আপনার একটা কানেক্ট করলে তিনটেই আপনার রিড করে নেয়, তিনটে কানেক্ট হয়ে যায়, ঠিক আছে। যেমন এই যে টন কিপারটা, এখানে টন কিপারটা আমি এখানে শুধু ক্লিক করবেন টোন কিপার উপর, দেখেন এখানে টন কিপারটা কিন্তু এসে পড়ছে, এই টন কিপার। এখন আমি এই প্লাস আইকনের উপর ক্লিক করে আমি বিটগেট, এই বিটগেটটা আমি এখানে সার্চ আইকনে লিখব বিআইটি, বিটগেট, বিটগেট ওয়ালেটটা আর কি, এক্সচেঞ্জ দরকার নেই, এক্সচেঞ্জ একটা থাকলে হবে। এই যে বিটগেট ওয়ালেট, এই ওয়ালেটের উপর ক্লিক করব, আমার দেখেন এখানে কিন্তু আরেকটা ফোল্ডার হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমার কিন্তু চারটে হয়ে গেছে। এগুলো কিন্তু সবগুলো অ্যাকাউন্ট, একটা দুইটা তিনটা, এটা কিন্তু আমি এইমাত্র করলাম, ঠিক আছে। এখানে আপনি টেলিগ্রামে একটু অ্যাড আসে, অ্যাডটা পাঁচ সেকেন্ডের মধ্যে আসে। আমি যেমন আমি ঢুকলাম, এখানে ডিসলাইক করে দেবেন, এখানে একটা অ্যাড শো করবে, একটু ওয়েট করেন, এই অ্যাডটা শেষ। আমি এখানে ঢুকতেছি। আপনি অ্যাকাউন্টটা করবেন কিভাবে, এই যে স্টার্ট, এই স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টের উপর ক্লিক করে যেভাবে আপনি টেলিগ্রাম খোলেন সেইভাবে ঠিক এখানে কান্ট্রি দেবেন, এখানে কান্ট্রি আপনি উপরে সিলেক্ট করবেন বাংলাদেশ, এই বাংলাদেশ দিয়ে দিলাম। এখানে আপনি ফোন নাম্বারটা দিবেন, ফোন নাম্বার দিয়ে এই যে অ্যারো চিহ্ন দিয়ে এখানে আপনার জিমেল চাইতে পারে, জিমেলটা দিবেন। তারপরে আপনার একটা কোড আসবে, কোডটা দিবেন, দিয়ে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন এখানে, ঠিক আছে। আর আপনি টন কিপারটা কি করবেন, এই টন কিপারের উপরে আমি ক্লিক করলাম, এই টন কিপারের উপরে আমি ক্লিক করলাম, এখানে একটা অ্যাড অ্যাড আসছে, দেখেন অ্যাডটি শেষ। আমি এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে টন কিপার যেভাবে খুলতে হয় সেটা তো আপনারা সবাই জানেন, তারপর আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এই দেখেন এখানে এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম মনে করেন এক দুই তিন চার, ঠিক আছে, এক দুই তিন চার পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমি রিপাসওয়ার্ড দিয়ে দিলাম। একটু ওয়েট করেন, এই দেখেন পাসওয়ার্ড দেওয়ার পর আমার কিন্তু অলরেডি ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। এখন এইখানে এই যে একটু উপরের দিকে নেবেন, উপরের দিকে নেওয়ার পর এই যে ব্যাকআপ, ব্যাকআপ ওয়ালেট, এই যে ব্যাকআপ একটা চাবির মতো আইকন আছে, এইটার উপর আপনি ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করে এখানে কন্টিনিউতে চাপ দেবেন, কন্টিনিউ চাপ দিয়ে আপনার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যেটা আপনি পাসওয়ার্ড সেট করছেন সে এরকম একটি এন্টার ই আসবে আর কি, ব্যাকআপ কি আসবে। এটা আপনি মনে করেন একটা স্ক্রিনশট নিলেন, আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি, এই যে এই স্ক্রিনশটটা আমি নিচ্ছি, ঠিক আছে। এখন এখানে আমি এই যে চেক ব্যাকআপে যাব, চেক ব্যাকআপ, চেক ব্যাকআপে এখানে তেরো নাম্বার চাচ্ছে, নিচে ষোলো নাম্বার আর সতেরো নাম্বার চাচ্ছে। তেরো নাম্বারে কি আমি একটু দেখে আসি। তেরো নাম্বারে হচ্ছে T W I C E, T W I C E. এইভাবে আপনার ষোলো নাম্বার সতেরো নাম্বার এটা আপনার ওইভাবে ভরাট। আমি কিন্তু তিনটে দিয়ে দিছি, দেখেন এখানে আমি ডান করে দিলাম। আমার কিন্তু এই ব্যাকআপটা যেটা আমি করছি ওইটা কিন্তু আমি অবশ্যই সেভ করে রাখবো। আর এই যে আপনার ফিঙ্গার, এখানে এই ফিঙ্গারটা যদি থাকে ফিঙ্গারটা আপনি ওকে করে দেবেন। এখানে পাসওয়ার্ড দেবেন জিরো ওয়ান থ্রি, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তারপরে ফিঙ্গারটা চাবে, ফিঙ্গারটা দিয়ে দিলাম, ঠিক আছে। আপনার টন কিপার কিন্তু আপনার ওকে হয়ে গেল। এখন আপনার একটা টেলিগ্রামের জন্য একটা টন কিপার, একটা বিটগেট, বিটগেট ওয়ালেটটাও সেমভাবে আপনারা করবেন। এখানে ঢুকে এই দেখেন, আবার যদি দরকার নেই যখন আপনি ক্লোজ করে দেবেন, এখানে আপনি, আপনি ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনার ক্লোজ করে দেবেন। এই যে আনইনস্টল অ্যাকসেপ্ট, এখানে টন কিপারটা আপনার আনইনস্টল অ্যাকসেপ্ট, আবার আবার বিটগেট ওয়ালেট আনইনস্টল করে দিলাম আমি। আমি আমার কিন্তু তিনটে হলে যথেষ্ট, ঠিক আছে। এখানে তিনটা আর একটা আছে মেইন, টোটাল চারটা, ঠিক আছে। এইভাবে আপনারা দুটি কি তিনটে করে রাখবেন, তাহলে আপনারা অন্তত মাল্টিপল করলে হবে কি তিন চারজন তা একাই আপনি করতে পারবেন যদি সময় থাকে। আসলে আমার অত সময় নেই, অনেকে বিশটা পঁচিশটা পর্যন্ত করে, এখানে আপনি চব্বিশটা মতো করতে পারবেন। দুইটা ফোনে চব্বিশ চব্বিশ প্রায় আটচল্লিশটার মতো করতে পারবেন। তো আটচল্লিশটা অ্যাকাউন্ট একজন করছে, সে অনেকগুলো ডগস পাইছে, প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা ইনকাম করছে। তো আমরা তো অত ইনকাম করতে পারিনি। তা আমি চাই যে সবাই মাল্টিপল অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্টটা ইউজ করেন, কারণ মাল্টি অ্যাপ, এটা মনে রাখবেন, মাল্টি অ্যাপ, মাল্টি অ্যাপটা ইউজ করে। আর আর যে আমি যে টেলিগ্রামের যে লিঙ্কগুলো দিচ্ছি, আর টেলিগ্রামে অবশ্যই জয়েন্ট হয়ে থাকবেন, এ আর অনলাইন ইনকাম জোন, এই যে লেখা আছে এ আর অনলাইন ইনকাম জোন, এখানে ঢুকলাম, একটু লোড নিচ্ছে। এই এই যে আমি যে সিরিয়ালটা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে, এই এগুলো তো অবশ্যই জয়েন্ট হয়ে থাকেন, এগুলো ভেরি verify project বিদে আমি কিন্তু দিছি। তাছাড়া এছাড়াও আপনার হামস্টারে কাজ করেন, ট্যাপসোয়াপে কাজ করেন, সমস্যা নাই যদি সময় থাকে। আর আপনার পাশাপাশি ডব্লু কয়েন তো অবশ্যই কাজ করবেন, কারণ ডব্লু কয়েনটা লিস্টিং হয়ে যাবে আগামী মাসে সম্ভবত, উইথড্র অপশন এসে পড়বে। হ্যাঁ, আর আরও আরও কিছু কিছু আছে যেগুলো verify project, ওগুলোতে আপনারা কাজ করেন, ঠিক আছে। যেমন এক্স ইম্পেরিয়াল, এটাও কাজ করেন, আমি এখানে দেইনি যদিও। তারপরে বেবি ডোজিটাও কাজ করেন আলাদাভাবে, ঠিক আছে। এছাড়া ইয়েস কয়েনটায়, যেটা লাল ইয়েস কয়েন, এটা এই হলুদ ইয়েস কয়েন, সাদা ইয়েস কয়েনটা করেন, ওটা ভালো। তো আসলে কোনটা দিয়ে পেমেন্ট পাবেন, বিশেষ করে বিশটা পঁচিশটাতে আপনার কাজ করবেন, দশটায় অন্তত পেমেন্ট পাবেন, ঠিক আছে। এখন আপনি করতেছেন পাঁচটা, আপনি পেমেন্ট পাই পাইছেন একটা, তখন আপনার মনটা খারাপ যে দেখছো আমি পাঁচটা করে পেমেন্ট পাইছি একটা, অনলাইনে তো ইনকাম আসে না। আসলে ইনকাম কিন্তু আসে, আপনি ইচ্ছা করে ইনকাম করেননি, ঠিক আছে। আমরা অহেতুকভাবে ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়াতে ইয়া চালাই, এগুলো শুধু শুধু মানে অপচয়, সময়টা অপচয় হয়। আপনি জিকিরে মশগুল থাকেন, ইবাদতে মশগুল থাকেন, না হয় আপনি এটা এটাও কাজ, এটাও একটা রিজিকের সন্ধান, এটাও আপনি ইবাদত, কারণ রিজিক সন্ধান করাও আপনি ইবাদত। আপনি নামাজের সময় হলে নামাজ পড়তে যাবেন, রমজানের সময় রোজা রাখবেন, আর অবসর সময় আপনি কাজ করবেন, ঠিক আছে, যতটুকু পারেন আর কি। তো আমি ভিডিওটা লং করব না, তো সবাইকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ইয়া নোটিফিকেশন যাতে পেতে পারেন এই জন্য। আর অবশ্যই টেলিগ্রাম এই সাইটটায়, আমার টেলিগ্রাম যে গ্রুপটায়, এইটা অবশ্যই জয়েন্ট হয়েন, আমি সব আপডেট এখানে দিয়ে থাকি। আর হোয়াটসঅ্যাপ গ্রুপটাও দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি ওখানে অনেক লিঙ্ক শেয়ার করি, আপনারা শেয়ার করবেন, ওটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।